আসসালামু আলাইকুম। যে সমস্ত মা বোনদের যারা বাত ব্যথায় ভোগেন, অনেক সময় বোঝেন যে বাত ব্যথা আসলে কি থেকে মুক্তি পাবো। যে বাত ব্যথা যাদের আছে তাদের জন্য এমন একটি গাছ সম্বন্ধে বলতেছি। এই যে এটাই সেই গাছ, এটাকে বলা হয় কনক ধুত্রের গাছ। এই কনক ধুত্রা গাছের কি নিবেন? এই কনক ধুত্রা গাছের ফল নেবেন। একটি ফলের মধ্যে দেখবেন হাজারো বিচি আছে। এই বিচিটা প্রত্যেক দিনের জন্য দুইটা অথবা তিনটা করে বিচি একটা পানের মধ্যে নেবেন। সুন্দর করে পানের মধ্যে নিয়ে এই পানটাই চাবা খাবেন। দেখবেন যাদের গিটাই গিটাই বাত, মাজা বাত না, মাজা পিঠ টাইনা ধরে, গিটাই বাত, গিরাই গিরাই বাত, এই যে গা হাত চাবাই কামড়াই বিষ ব্যথা করে, এই বিষ ব্যথা থেকে আপনি নিয়মিত খাইতে থাকবেন এক মাস। এক মাসের মধ্যে আপনি এই বিষ ব্যথা থেকে একবারে চিরতরে চিরজীবনের জন্য মুক্তি পাবেন এই কনক ধুতরার দ্বারাই। এটা এমন একটা ঔষধি গুণগত গাছ, তো এটা মূল্যবান জিনিস হলো এই বিচিটা। এই বিচিটা এইভাবে খাবেন, ইনশাল্লাহ নিয়মিত খেলে আপনি এখান থেকে মুক্তি পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।